আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাক রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য জানালা ও ব্যালকনির সুন্দর সুন্দর বিভিন্ন design, যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চার ফিট ও সাড়ে চার ফিট ছয় ইঞ্চি ও সাড়ে চার ইঞ্চি মোটা পিলারের design. এবং যাহারা জানালা ও ব্যালকনির pillar অলরেডি ঢালাই দিয়ে ফেলেছেন চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি, তাদের জন্য রয়েছে আমাদের কাছে পিলারের ক্যাপ, বটম ও কাভার। আপনারা সরাসরি দেখতেছেন যে এখানে আমাদের মালগুলো কতটুকু মোটা। আমরা সারা বাংলাদেশে সুন্দরভাবে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মালগুলো খুবই শক্তপোক্ত এবং হাই কোয়ালিটি। আমাদের মাল আমরা চৌষট্টি জেলার প্রত্যেকটি জেলাতেই পাঠাই। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং উক্ত নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা চাইলে সেখানে নক দিয়েও আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখতে পারেন। ধন্যবাদ।